আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin আগামীকাল তিন দিনের সফরে রাজশাহী আসবেন। সফরের মূল উদ্দেশ্য হল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি পর্যালোচনা ও স্থানীয় প্রশাসন ও নিরাপত্তা সংস্থার সঙ্গে মতবিনিময় করা। সফর সূচি অনুযায়ী সফরের প্রথম দিন আগামীকাল প্রধান নির্বাচন কমিশনার বিমানযোগে ঢাকা থেকে রাজশাহীতে পৌঁছবেন এবং রাজশাহী সার্কিট হাউসে অবস্থান করবেন। পরদিন হাউজে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা এবং উপজেলা কর্মকর্তাগণের সঙ্গে একটি মতবিনিময় সভায় অংশগ্রহণ করবেন। সভায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি, নির্বাচনী কার্যক্রমের গুণগত মান, নিরাপত্তা এবং জনসাধারণের অংশগ্রহণ বাড়ানোর বিষয়ে আলোচনা করা হবে। একই দিন বিকেলে আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র আরপিএটিসি রাজশাহীতে আরও একটি গুরুত্বপূর্ণ মতবিনিময় সভা অনুষ্ঠিত হবে। এতে অংশগ্রহণ করবেন commissioner Rajshahi range, D I G Rajshahi, police commissioner Rajshahi metropolitan police, G O C এগারো পদাতিক ডিভিশন বগুড়া সেনানিবাসের প্রতিনিধি, সেক্টর কমান্ডার বিজিবি রাজশাহী, উপমহাপরিচালক আনসার ভিডিপি রাজশাহী, অধিনায়ক র্যাব পাঁচ রাজশাহী, র্যাব বারো Sirajganj, colonel G O C Rajshahi, D G F I Rajshahi Bogura, অতিরিক্ত পরিচালক এনএসআই রাজশাহী, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা রাজশাহী অঞ্চল, রাজশাহী বিভাগের সকল জেলা প্রশাসক ও পুলিশ সুপার এবং সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা। সভায় নির্বাচনের নিরাপত্তা, ভোট গ্রহণ কার্যক্রম, আইন শৃঙ্খলা রক্ষা, প্রশাসনিক তত্ত্বাবধান ও স্থানীয় সরকারের সহায়তা নিশ্চিতকরণের বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। রাজশাহী জেলা সফরের মাধ্যমে প্রধান নির্বাচন কমিশনার নির্বাচনের প্রস্তুতি তদারকি করবেন এবং সকল সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে কার্যক্রমের সময়সূচি এবং দায়িত্ব যথাযথভাবে পালন করতে নির্দেশনা দেবেন। সফরের শেষ দিন চব্বিশে আগস্ট সকালে প্রধান নির্বাচন কমিশনার বিমানযোগে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন স্থগিত হওয়া মনোনয়ন বিতরণ শুরু হবে আগামী রোববার। গতকাল বিকেলে নির্বাচন কমিশনের সভায় এ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এর আগে রাকসু নির্বাচনে হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচন দুই হাজার পঁচিশের মনোনয়নপত্র বিতরণের কার্যক্রম গতকাল সকাল নয়টায় শুরু হওয়ার কথা ছিল। তবে অনিবার্য কারণ উল্লেখ করে মনোনয়নপত্র বিতরণের কার্যক্রম বন্ধ ঘোষণা করে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী আগামী রোববার থেকে মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত মনোনয়নপত্র বিতরণ, সাতাশ ও আঠাশে আগস্ট সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত মনোনয়নপত্র দাখিল, একত্রিশে আগস্ট ও পয়লা সেপ্টেম্বর মনোনয়নপত্র বাছাই, দোসরা সেপ্টেম্বর প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ, তেসরা সেপ্টেম্বর সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত মনোনয়নপত্র প্রত্যাহার এবং চৌঠা সেপ্টেম্বর প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক আমজাদ হোসেন বলেন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের লক্ষ্যে হল পর্যায়ে প্রভোস্টদের সঙ্গে বৈঠক করা হয়েছে। পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক, সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের সাথেও একাধিকবার বসা হয়েছে। তারাও প্রয়োজনীয় সহযোগিতা ও আশ্বাস প্রদান করেছেন। সিরাজগঞ্জের তাড়াশ এসিল্যান্ড অফিস পরিদর্শন করেছেন রাজশাহীর অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক মুহাম্মদ হাবিবুর রহমান। তিনি গতকাল তাড়াশ এসিল্যান্ড অফিসের বিভিন্ন সেবামূলক কার্যক্রম পরিদর্শন করে কর্মকর্তা কর্মচারীদের দিক নির্দেশনা প্রদান করেন। এ সময় তিনি বলেন, ইউনিয়ন পরিষদের কার্যক্রম, জনসেবামূলক উদ্যোগ, সেবা প্রদান প্রক্রিয়া এবং ভূমি অফিসের সেবার মান বৃদ্ধি করতে হবে। দালাল চক্র যেন গড়ে উঠতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। পাশাপাশি জনগণের ভোগান্তিহীন ভূমি সেবা প্রদান নিশ্চিত করতে হবে। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন তাড়াশ উপজেলা নির্বাহী অফিসার নুসরাত জাহান সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা। বগুড়ায় মহাসড়কে শৃঙ্খলা ফেরাতে ও থ্রি হুইলারের দৌরাত্ম্য কমাতে দুই শতাধিক সিএনজি চালকদের সঙ্গে বৈঠক করেছে হাইওয়ে পুলিশ। বৈঠকে সড়ক দুর্ঘটনা প্রতিরোধে জনসচেতনতা বাড়ানোর তাগিদ দেওয়া হয়েছে। গতকাল নন্দীগ্রাম বাসস্ট্যান্ড উন্মুক্ত মতবিনিময় আয়োজন করে অটো টেম্পু সিএনজি মালিক সমিতি। সংগঠনের সভাপতি আব্দুল হান্নানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদের সঞ্চালনায় বক্তব্য রাখেন নন্দীগ্রাম থানার ওসি মোহাম্মদ মোজাহারুল ইসলাম, কুন্দারহাট হাইওয়ে থানার ওসি হাফিজুর রহমান, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক কাউন্সিলর বেলায়েত হোসেন আদর। এ সময় বক্তারা বলেন, অবাধে থ্রি হুইলার চলাচলে প্রায়ই দুর্ঘটনা ঘটছে। চালকদের লাইসেন্স, গাড়ির রেজিস্ট্রেশন ও সড়ক নিরাপত্তা বিষয়ে প্রশিক্ষণ নিশ্চিত না করলে দুর্ঘটনা কমানো সম্ভব নয়। এছাড়া বিকল্প কর্মসংস্থানের সুযোগ তৈরি করে থ্রি হুইলার চালকদের অন্য পেশায় যুক্ত করা হলে মহাসড়কে শৃঙ্খলা ফেরানো সহজ হবে বলে মত দেন বক্তারা। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল সাতাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিয়ানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ছয়টা চৌত্রিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুইটা পাঁচ মিনিটে।